হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Abu Hasnat blog. তো বন্ধুরা, আপনারা ভিডিওর টাইটেল দেখে বুঝে ফেলছেন আজকে আমরা কি নিয়ে কথা বলবো। তো যাই হোক, রাশিয়া যেহেতু শীত প্রধান দেশ, তো সেক্ষেত্রে রাশিয়াতে আসার জন্য আমাদের অবশ্যই একটা প্রিপারেশন নেওয়া উচিত যে আমরা কি ধরনের শপিং বা কি ধরনের মেডিসিন নিয়ে আসব। তো আমরা যারা অবশ্যই রাশিয়াতে আসার কথা ভাবছি তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা নতুন দেখছেন আপনাদের উদ্দেশ্যে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি হচ্ছে আবু হাসনাত, আমি এখন কথা বলছি মস্কো থেকে। তো আমি মূলত মস্কোতে থাকি, এর জন্য মস্কোর ওয়েদার সম্পর্কে জানি। তো সেই হিসাবে আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি যে কি ধরনের জামা কাপড় আপনারা রাশিয়াতে নিয়ে আসবেন। তো রাশিয়ার অন্য স্টেটে যেমন ক্রুজ, ভরনেস, মাইকোপ, তো এগুলো থেকে মস্কোতে কিন্তু বেশ অনেক ঠান্ডা, অনেক বেশি ঠান্ডা বলা যেতে পারে। বা আদার্স অন্য অন্য স্টেটে কি অবস্থা এটা আমি জানি না। তো আপনারা অন্য স্টেটে যারা অন্য স্টেটে যাবেন তারা সেই স্টেটের কোনো একটা ভাইয়ের কাছ থেকে ইনফরমেশন বা ভিডিও দেখে নিতে পারেন। তো যারা মস্কোতে আসবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। প্রথমে কথা বলবো মেডিসিনের বিষয়ে। তো রাশিয়াতে আমরা অনেকে ভাবি যে অনেক ঠান্ডা, আমাদের আমরা যেহেতু নর্মাল ওয়েদারে থেকে একটা ঠান্ডার মধ্যে চলে আসবো, সেক্ষেত্রে আমাদের সর্দি কাশি বা জ্বর এগুলো হতে পারে। তো আসলে সত্য কথা বলতে আমি আমার কথাই বলছি, রাশিয়াতে আসার পর জ্বর, সর্দি, কাশি এগুলা কোনো কিছুই হয় না। বা আমি যে ডর্মে থাকি সে ডর্মে বিশ থেকে পঁচিশ জন বাংলাদেশি আছে এবং শ্রীলঙ্কান আছে। আমি সবার কাছ থেকে তাদের কথা জিজ্ঞাসা করছি যে তাদের কি অবস্থা হয়েছিল, তা সবাই একই কথা যে জ্বর, সর্দি, কাশি তেমন একটা লাগে না। তারপরেও আপনাদের লাগতে পারে। তো আপনারা এই এই মেডিসিনগুলো অল্প করে নিয়ে আসবেন। জ্বর, সর্দি, কাশি এটা অল্প করে নিয়ে আসবেন। রাশিয়ার আসলে ওয়েদারে প্রচণ্ড ঠান্ডা, সবসময় ম্যাক্সিমাম সময়ে তুষার পড়ে। তারপরেও এদের আবহাওয়ায় কোনো কিছু একটা কমতি আছে, যেমন এই জন্য হয়তো আমাদের সর্দি কাশি লাগে না। তো আপনারা বেশি করে গ্যাসের ট্যাবলেট আর জ্বরের নাপাটাও নিয়ে আসতে পারেন, কারণ নাপাটা শুধু জ্বর না, এটা ব্যথার জন্য কাজ করে, আরও অন্য অন্য কিছুর জন্য কাজ করে, যেমন মাথা ধরলেও নাপা খাওয়া যেতে পারে। তো সেক্ষেত্রে নাপা, গ্যাসের ঔষধ, আর যাদের পেটের প্রবলেম, টয়লেটের প্রবলেম যদি হয়ে থাকে তো সেই ওষুধগুলো নিয়ে আসতে পারেন। আর কিছু ভিটামিনের ওষুধ নিয়ে আসতে পারেন, সিবিট এগুলা। তো এই ধরনের মেডিসিনগুলো আপনারা আনতে পারেন। আর ঠান্ডার জন্য আপনারা অবশ্যই জ্যাকেট দেশ থেকে, অনেকেই বলবে, আমি আমি নিজেই দেখছি যে সবাই বলে যে রাশিয়াতে এত ঠান্ডা যে রাশিয়ায় এসে জ্যাকেট কেনার জন্য, বাট আমি বাংলাদেশ থেকে একটা জ্যাকেট আনছিলাম, সেটা এখানে অনেক ফিডব্যাক, ভালো ফিডব্যাক দিচ্ছে। আর রাশিয়াতে এসে কিনতে পারবেন, কিন্তু অনেক দাম ভাই। বাংলাদেশে যদি চার হাজার দিয়ে কিনতে যান, বাংলাদেশে যদি চার হাজার দিয়ে একটা জ্যাকেট কিনেন, সেই জ্যাকেট রাশিয়াতে কিনতে গেলে সর্বনিম্ন আপনার আট হাজার টাকার প্রয়োজন। তো যেহেতু বাংলাদেশের জ্যাকেট রাশিয়াতে আমাদের স্যুট করতেছে, তাহলে রাশিয়াতে এসে কেনার আমার মনে হয় না প্রয়োজন আছে। তো আপনারা দুইটা আনলে ভালো, আপনারা চাইলে একটাও আনতে পারেন, তবে আমি বলবো দুইটা নিয়ে আসতে, কারণ রাশিয়াতে অনেক খরচ। জুতারও সেম, আপনারা মাইনাসের জুতা নিয়ে আসবেন। আমি বাংলাদেশ থেকে একটা নিয়ে আসছিলাম, সেটা অনেক ভালো। রাশিয়াতে সেই রাশিয়াতেও ভালো জুতা আছে, বাট সেম মানের জুতার দামও অনেক, সর্বনিম্ন হইলেও ছয় হাজার টাকা। বিশেষ করে মস্কোতে, মানে মস্কোতে জামা কাপড়ের আসলে অনেক দাম। আপনারা হাইনিক গেঞ্জি এগুলোও বাংলাদেশ থেকে বেশি বেশি করে নিয়ে আসবেন, জিন্সের প্যান্ট, কারণ এগুলোর দাম রাশিয়াতে অনেক। একটা হাইনিক গেঞ্জির দাম এগারোশো টাকা, বারোশো টাকা, যেটা বাংলাদেশে আপনি অনেক কম দামে পেয়ে যাবেন। তিনশো টাকায়, চারশো টাকায়, পাঁচশো টাকায় অনেক ভালো ভালো হাইনিক গেঞ্জিগুলো আপনারা পেয়ে যাবেন। আর জিন্সের প্যান্টের ক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যেগুলা শীতের যে জিন্স, যেমন বা একটু দামি, যেমন ইউরোপিয়ান যে জিন্সগুলো বিক্রি হয় দুই হাজার, বাইশশো, পঁচিশশো, এই ধরনের জিন্সগুলো কিনবেন না। আমার ক্ষেত্রে কি হয়েছে, আমি নর্মালি জিন্স পরতাম পনেরোশো টাকা, বারোশো টাকা এরকম। তো আমি বারোশো টাকা, পনেরোশো টাকা এর ভিতরে তিনটা জিন্স নিয়ে আসছিলাম, তার মধ্য থেকে দুর্ভাগ্যবশত দুইটা ছিঁড়ে গেছে। মানে আমার মনে হয় রাশিয়া এত ঠান্ডা, মানে এই ঠান্ডার সঙ্গে আমাদের জিন্সের যে কটন, এটা শুট করতেছে না। আমরা যখন হাঁটি তখন নিচ থেকে ঘষা খেয়ে আপনার হচ্ছে ছিঁড়ে যায়। তো আপনারা জিন্সের কেনার ক্ষেত্রে একটু ভালো মানের জিন্স নিয়ে আসবেন, তাহলে আপনাদের এই সমস্যায় পড়তে হবে না। আর অবশ্যই ইনার নিয়ে আসবেন, রাশিয়াতে ইনার বেশি করে নিয়ে আসবেন। আর কারণ চাইলে কয়েকটা ট্রাউজারও নিয়ে আসতে পারেন, কারণ রাশিয়াতে বা মস্কোতে যেদিন মাইনাস আঠারো ডিগ্রি ওঠে বা তার উপরে যায়, তখন আসলে প্রচণ্ড ঠান্ডা, কোনো কিছুই আসলে মানায় না। মানে প্যান্টের ভিতরেও একটা ইয়ে পড়তে হয়। আর অবশ্যই ঢেলা প্যান্ট নিয়ে আসবেন, মানে যারা বডি ফিটিং পড়তে চা মানে পছন্দ করেন তারা কিন্তু আসলে বিপদে পড়বেন এই ধরনের সরঞ্জাম নিয়ে আসলে। তো আপনারা একটু ঢেলা টাইপের নিয়ে আসবেন, যাতে ফাঁকা থাকে, প্যান্টের ভিতরে আপনি আরেকটা প্যান্ট পরতে পারেন। যেমন আপনি প্রথমে ট্রাউজার পরলেন, তারপরে জিন্সের প্যান্ট পরলেন, তো এটা করলে আপনার অনেক সুবিধা হবে। আবার আপনারা ভাববেন না যে আমাকে ভালো লাগবে না, স্মার্ট দেখাবে না। আসলে রাশিয়াতে এটা কোনো বিষয় না, কেউ কারোর দিকে এখানে মানে খেয়াল করার সময় নেই, সবাই নিজের কাজে ব্যস্ত, আর সবাই এরকম ধরনেরই জামা কাপড় এরা পরে থাকে। আর টুপি, হাত মোজা এগুলো তো আসলে বলা লাগতেছে না, সবাই জানে। মানে শীতের যা যা প্রয়োজন সবগুলো নিয়ে আসবেন। আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে রান্নার বিষয়ে। তো রান্নার সরঞ্জামেরও দাম অনেক বেশি। আপনারা হাঁড়ি পাতিল যা যা লাগে ভাত রান্নার জন্য, একা খাওয়ার জন্য ছোট ছোট জিনিসগুলা, এগুলো নিয়ে আসবেন। আসলে আমাদের যে পঞ্চাশ কেজি বা চল্লিশ কেজির যে ব্যাগ প্যাকেজ থাকে বিমানে আসার জন্য, কেউ কম নিয়ে আসবেন না, প্রয়োজনে আরো পাঁচ কেজি বাড়াই নিয়ে আসবেন। সম্পূর্ণ জিনিস, পেস্ট, ব্রাশ, সাবান, রেজার। আরেকটা জিনিস, আপনারা অবশ্যই ট্রিমার নিয়ে আসবেন, কারণ রাশিয়াতে চুল কাটার যে খরচ, আমি ট্রিমার নিয়ে আসি নাই, আমি চুল কাটতে গেছি, যদি আপনি কাট, বিভিন্ন কাট দিয়ে চুল কাটতে চান, স্টাইলে চুল কাটতে চান, সেক্ষেত্রে আপনার তিন থেকে চার হাজার রুবলি খরচ হবে। আপনি শুধু শেভ করতে, মানে আপনার ক্লিন শেপ না, বা জাস্ট ট্রিমার দিয়ে আপনাকে শেভ করে দিবে, সেক্ষেত্রেও আপনাকে বারোশো থেকে পনেরোশো রুবলি খরচ হবে। তো আপনারা এটা আমার মনে হয় নিজেরাই করতে পারবেন। তো অবশ্যই এটা কিনে নিয়ে আসবেন, আর যারা পারেন না তারা শিখে আসবেন, তাহলে আপনাদের অনেক টাকা সেভ হবে। আর গ্যাজেটের বিষয়ে এটা একটু দাম কমই আছে, যেমন পাওয়ার ব্যাংক। আমি বসুন্ধরা সিটিতে একটা পাওয়ার ব্যাংক কিনতে গেছিলাম, দশ হাজার এম্পিয়ারের, চার হাজার টাকা চেয়েছিল। আমি রাশিয়াতে সেটা তিরিশ হাজার এম্পিয়ারের একটা পাওয়ার ব্যাংক কিনছি, সেটার দাম নিছে মাত্র সতেরোশো রুবলি, বাংলা টাকা আঠারো বা দুই হাজারই ধরেন, এর বেশি তো হবে না। তো আর আরেকটা জিনিস, আপনারা চার্জার নিয়ে আসবেন, কট, অবশ্যই চার্জারের কট নিয়ে আসবেন কয়েকটা করে, কারণ এখানে কটের দাম অনেক বেশি। আরেক আরেকটা জিনিস আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা এরকম ধরনের, এই যে দেখতে পাচ্ছেন, এরকম ধরনের অবশ্যই চার্জার নিয়ে আসবেন বা সকেট নিয়ে আসবেন। মানে রাশিয়ার যে পোর্ট বাংলাদেশের মতো সমান না, বা এই দুইটা যে আমরা ঢুকাইয়া দিলাম কাজটা হয়ে গেল, বিষয়টা এমন না। মানে রাশিয়ার একটু গর্ত টাইপের এই জিনিসটা ঢুকতে হবে। আপনারা এটা এটা ভালো করে দেখে রাখুন, ঠিক এই ধরনের আপনারা ইয়ে নিয়ে আসবেন, তাইলে আপনারা ফোন চার্জ দিতে পারবেন, নাইলে কিন্তু আপনারা ফোন চার্জ দিতে পারবেন না, অবশ্যই বিপদে পড়ে যাবেন।
আমি আসলে দুইটা ইনফরমেশন দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনারা অবশ্যই জুতা নিয়ে আসবেন, যেটা স্যান্ডেল বলে, রুমের ভেতরে পরার জন্য, কারণ রাশিয়াতে এই জিনিসটা পাবেন না। রাশিয়ানদের মতো এক ধরনের জুতা পাওয়া যায় কাপড়ের, সেটা আপনি ভিজাতে পারবেন না। তো সেটার দামও অনেক, যেমন বাংলাদেশ থেকে একটা জুতার দাম সর্বনিম্ন ষাট টাকা আছে, ঊর্ধ্বে দুই তিনশো টাকা আছে। তো সেই জুতাগুলো অনেক টেকসই, বাট রাশিয়াতে যে জুতা পাবেন সে জুতার দামও অনেক, সাতশো আটশো টাকা, এক হাজার টাকাও আছে। সে জুতাগুলো একদমই টেকে না, মানে বাজে এক কথায় বলা যেতে পারে। তো আমি যে আমি একটা জুতা কিনছি সাতশো টাকা দিয়ে, জুতাটা মাত্র আমার পনেরো দিনের মতো টিকছে। তারপরে আমি আবার একটা জুতা কিনতে হয়েছে। তো এরকম এখানকার জুতার অবস্থা। আর আপনারা অবশ্যই মশলা নিয়ে আসবেন, রান্না করার মশলা, কারণ রাশিয়ানরা কিন্তু ঝাল খায় না। আপনি এখানে ঝাল পাবেন না। আর বাংলাদেশ থেকে আপনারা সব ধরনের মশলা বেশি বেশি করে নিয়ে আসবেন, যাতে আপনারা কয়েক বছর ধরে খেতে পারেন, কারণ মশলা আপনি কিন্তু রাশিয়াতে কোথাও পাবেন না। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনারা বদনা নিয়ে আসবেন। শুনতে একটু হাসি হাস্যকর হইলেও বদনাটা এখানে খুব জরুরি, কারণ এখানে হাই কমোড আছে, আপনারা বদনাটা ব্যবহার করতে পারবেন। আর আর যদি না নিয়ে আসেন তাহলে আপনাকে দুই তিন হাজার টাকা দিয়ে চায়ের কেটলি কিনতে হবে বা বোতল ব্যবহার করতে হবে। তো এতটুকুই। যারা একদমই বদনা ছাড়া চলতে পারেন না তারা অবশ্যই একটা বদনা নিয়ে আসবেন।
তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার আমার পাশে থাকবেন। আর আমি মূলত আপনাদের স্টুডেন্ট রিলেটেড এই অ্যাডভাইস এবং ইনফরমেশনমূলক ভিডিও তৈরি করে থাকি। অবশ্যই আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান বা মস্কো সম্পর্কে কি জানতে চান এটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তাহলে নেক্সট ভিডিওতে আপনাদের কথাগুলো বা প্রশ্নের আলোচনা করার চেষ্টা করব। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অবশ্যই আপনাদের অনেক অনেক ধন্যবাদ।